সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব তিস্তা রেলওয়ে সেতুর কিছু অজানা তথ্য। চলুন ঘুরে আসি। তিস্তা রেলওয়ে সেতু বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। এটি তিস্তা নদীর উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে সেতু। এটি বাংলাদেশের লালমনিরহাট জেলায় তিস্তা নদীর উপর অবস্থিত। এটি উনিশশো এক সালের ষোলোই অক্টোবর চালু করা হয়। সেতুটির দৈর্ঘ্য একুশশো দশ ফুট। আমরা যদি মিটারে হিসাব করি তাহলে দাঁড়াচ্ছে ছয়শো তেতাল্লিশ মিটার। বর্তমানে এটি শুধুমাত্র রেল চলাচলের জন্য। উনিশশো আটাত্তর সালে এটি যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হলেও দুই হাজার বারো সালে তিস্তা সড়ক সেতু চালু হওয়ার পর এর উপর দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। তিস্তা রেলওয়ে সেতু শুধু একটি সাধারণ রেল সেতু নয়, এর পেছনে রয়েছে এক শতকেরও বেশি পুরনো ইতিহাস। এটি বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থার অন্যতম পুরনো ও গুরুত্বপূর্ণ একটি অংশ। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এই সেতুটি মূলত কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ সহজ করার জন্য নির্মাণ করা হয়েছিল। আঠারোশো উনআশি সালের ভয়াবহ দুর্ভিক্ষ মোকাবেলায় দ্রুত খাদ্য সরবরাহের প্রয়োজন হওয়ায় এই রেল সেতু এবং সেতুটি নির্মাণের গুরুত্ব বেড়ে যায়। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো নিরানব্বই সালে এবং শেষ হয় উনিশশো এক সালে। এই সময়ে এটি নির্মাণে ব্রিটিশ সরকারের প্রায় বাইশ লক্ষ টাকা খরচ হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে পাক বাহিনী এই সেতুর একাংশ ক্ষতিগ্রস্ত করে। যুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে সেতুটি মেরামত করা হয় এবং পুনরায় ট্রেন চলাচল শুরু হয়। মেরামতের জন্য অন্য একটি সেতু থেকে গার্ডার ও অন্যান্য সরঞ্জাম আনা হয়েছিল। সড়ক ও রেল সেতু হিসাবে ব্যবহার দীর্ঘদিন ধরে এটি শুধুমাত্র রেল যোগাযোগের জন্য ব্যবহার হচ্ছে। উনিশশো আটাত্তর সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটি সড়ক যোগাযোগের জন্য উন্মুক্ত করেন। এরপর থেকে ট্রেন এবং অন্যান্য যানবাহন একমুখী চলাচল করত। এতে প্রায়ই যানজট সৃষ্টি হতো এবং নিরাপত্তার ঝুঁকিও ছিল। বর্তমান দুই হাজার বারো সালে তিস্তা নদীর উপর তিস্তা সড়ক সেতু নির্মিত হওয়ার পর তিস্তা রেলওয়ে সেতুতে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে এটি শুধুমাত্র ট্রেন চলাচলের জন্য ব্যবহার হচ্ছে। পুরনো হওয়ায় সেতুটি এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং এর পাশে একটি নতুন ডাবল ব্রডগেজ রেল সেতু নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই সেতুটি লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার সাথে রংপুর রেল যোগাযোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তিস্তা রেলওয়ে সেতু শুধু লালমনিরহাট বা কুড়িগ্রামের জন্য নয়, এটি উত্তরবঙ্গের রেল যোগাযোগের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী।
এই সেতুর নির্মাণ ছিল তৎকালীন ব্রিটিশ ভারতের যোগাযোগ ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর মাধ্যমে তিস্তা নদী পার হয়ে সরাসরি কলকাতা পর্যন্ত রেল যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়েছিল, যা ব্যবসা বাণিজ্য, কৃষিপণ্য পরিবহন এবং জরুরি প্রয়োজনে মানুষ ও মালামাল স্থানান্তরের ব্যাপক সুবিধা দিয়েছিল। সেতুটি উত্তরবঙ্গের অর্থনীতিতে দীর্ঘকাল ধরে একটি মেরুদণ্ড হিসাবে কাজ করে আসছে। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।